بسم الله الرحمن الرحيم. إن الحمد لله، الحمد لله علي الذات، عظيم الصفات، سمي السمات، كبير الشان، جليل القدر، رفيع الذكر، مطاع الأمر، جلي البرهان، فخيم الاسم، غزير العلم، وسيع الحلم، كثير الغفران، جميل الثناء، جزيل العطاء، مجيب الدعاء، عميم الإحسان، سريع الحساب، شديد العقاب، أليم العذاب، عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى، ما ودعك ربك وما قلى، وللآخرة خير لك من الأولى. وقال الله سبحانه وتعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله، فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবীজি, তোমার মায়ায় কান্দে নবীজি, শুয়ে সোনার মদিনায়। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবীজি, তোমার মায়ায় কান্দে নবীজি, শুয়ে সোনার মদিনায়। একবার দুরুদ পড়লে আল্লাহ 10 বার করেন রহমত দান, 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি গুনাহ মাফ হয়ে যায়। হাদিস শরীফ তার প্রমাণ। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই মুবারক জলসার আমাদের মাতার মুকুট মহামান্য সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার কলিজার টুকরা তরুণ যুবক ভাই নকল, মাইকের আওয়াজ পরিষ্কারভাবে যত দূর গিয়া পৌঁছে এর ভিতরে তাকনেওয়ালা পর্দানশীন আমার মার বই নকল, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা সারারে মায়া করছেন, যার কারণে আমরা সারায় এই মজমুআরে তৈয়ার করতাম পারছি। আর এই কুরসি এই চেয়ারের মধ্যে সকাল থেকে লিয়া বড় বড় উলামায়ে কেরাম হল আইয়া বইয়া গেছেন। সারার শেষে আমি আদনা এক মানুষ আইয়া বইছি। আমার আগে আমার যে ভাই, বহুত মায়ার এক ভাই, বহুত তার লগে সুসম্পর্ক আছে আমার। তো আমার ভাইয়ে যখন মাতিছেন, যদিও সারা শুনছি না, তবে আবার জানা আছে ভাইয়ে যখন মাতিবা গুরুত্বপূর্ণ মাত মাতিবা। সব থেকে দোয়ার জরুরত, দোয়া করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সারারে ওখানে উপরে আমল করার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন।
আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এমন এক জাগাত আইছি, বড় খুশি লাগে আপনারার ই জাগাত আওয়ার পরে, কারণ অচিন মানুষ নাই, হয়তো সবর নাম জানি না, কিন্তু সবর মুখ চিনা। আর আপনারারও দিলি একটা মায়া, আমার লগে দিলি সম্পর্ক, যেহেতু আপনারার এলাকাত খাইয়া বাঁচিয়া পড়িয়া বড় অইয়া গেছি, এর কারণে ইনরার দাওয়াত লাগে না, ইশারায় খালি কইন যদি মসজিদে ওয়াজ, আলহামদুলিল্লাহ, আমার লাখান আদনা এক মানুষ আপনারার দ্বারো পাইবা। এর বাদেও আপনারা খুঁজাইছইন, তে হে দিল থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করিয়ার। তে আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, বহুত কষ্ট করিয়া, মেহনত মুজাহিদা করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনারা আমারে তৌফিক দান করছইন, যার কারণে আপনারা এই মজলিসরে তৈয়ার করছইন। আর আমার লাখান আদনা এক মানুষ আপনারার দ্বারো আইয়া বইছি, এর কারণে আমরা সারায় উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে তেহে দিল থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আপনারাও বহুত লম্বা সময় বইছইন, বহুত সময় থাকি বইতরা। আর আমিও কুটিমুটি মানুষ, বহুত পরেশান অইয়া আপনারার দ্বারো আইয়া আজিছি, এর লাগি আপনারার বেশি সময় আমি নষ্ট করতাম নায়। কোরআনে করিম থাকিয়া ছোট্ট একটা সূরার শুরুর থাকি কয়েকটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। অউ সূরারে সামনে রাখিয়া আর কোরআনে করিমের আরো একটা আয়াতে কারিমারে তিলাওয়াত করছি, আরো একটা হাদিস শরীফরে তিলাওয়াত করছি। অউ আয়াত আর হাদিসরে সামনে রাখিয়া সামান্য সময় আপনারার লগে মাত কথা করমু, উঠাউঠি করবান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সারার এই বুয়ারে কবুল ও মঞ্জুর করতা হউক, আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমারে দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছইন। এই দুনিয়ার জমিনের মধ্যে আপনে আমি চলাফিরা করিয়ার, আমরার একটা সময় আছে নির্দিষ্ট, ওই সময় যখন পুরা অইযিবো, এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো। সামান্য দিনকুর লাগিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আপনে আমি চলাফিরা করিয়ার। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ।" এই দুনিয়ার জমিন, দুনিয়ার জিন্দেগি দেখান আখেরাতর খেতর জাগা। আখেরাতর জমিনো গিয়া আয়েশ ও আরামে রইতাম, শান্তিতে রইতাম, ওই সামান খানাইনতা এই দুনিয়ার জমিনের মধ্যে জুগাইয়া লইয়া যাইতাম, জোগাড় করিয়া লইয়া যাইতাম। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই দুনিয়া ইখান চিরস্থায়ী নায়। ওই যে রঙিন পৃথিবীর মধ্যে আপনে আমি চলাফিরা করিয়ার, এই পৃথিবী চির জিন্দেগি আপনার আমারে জাগা দিত নায়। যখন মৌতর সময় অইযাইবো, এই রঙিন পৃথিবী ছাড়িয়া পৃথিবীর মায়া, আয়েশ ও আরাম, শান্তি, আয়েশ ও আরামর জিন্দেগি সব শেষ অইযাইবো, কবরর জিন্দেগি শুরু অইযাইবো। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আপনে আমি তো একদিন আসলাম না, ইখান ঠিক আছে নি? বুঝবাইতরা না মাত ইখান। এই যে দুনিয়ার জমিনো চলাফিরা করিয়ার একদিন তো আসলাম না। আল্লাহ তাবারক তাআলা আপনার আমারে এই দুনিয়ার জমিনর মধ্যে সৃষ্টি করছইন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, যারা কুফরি করেন এরার ব্যাপারে ফরমাইতরা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর নাশুকরি কিলা করো, আল্লাহর লগে কুফরি কিলা করো। ওয়া কুনতুম আমওয়াতা, হালাকে তুমি দিন মৃত্যু অবস্থাত আসলায়, অর্থাৎ দুনিয়ার জমিনে কোনো অস্তিত্ব আসলো না। ফাআহইয়াকুম, আল্লাহ কইতরা আমি তোমাদেরকে জিন্দা করলাম। সুম্মা ইউমীতুকুম, শুধু জিন্দা করলা তা নাই, এই দুনিয়ার জমিন থেকে একদিন মরা লাগবো। আল্লাহ কইতরা সুম্মা ইউমীতুকুম, মৃত্যুবরণ করা লাগবো। সুম্মা ইউহয়িকুম, মরার বাদে আবারও জিন্দা হওয়া লাগবো। সুম্মা ইলাইহি তুরজাউন, এর বাদে আল্লাহর সামনে গিয়া যেতাম। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার সৃষ্টি করছেন। আজ বান্দা আত পাও আপনার আমার বড় হইল, জিসিমের মধ্যে তাকত হইল, টাকা পয়সা ধন ও দৌলতের মালিক বনলাম। আর যদি আল্লাহরে ফাউলিলাই, যে আল্লাহ আপনার আমার দুনিয়ার জমিন সৃষ্টি করলা, ওই আল্লাহরে যদি ফাউরিলাই, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহর সামনে তো যাওয়া লাগবো। ওই দিন আল্লাহর সামনে গিয়ে আপনি আমি কোন জবাব দিব? এই দুনিয়ার জমিনও আপনি আমি আসলাম না, আল্লাহ আপনার আমার সৃষ্টি করছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইতরা, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুযগাতান ফাখালাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করেছেন মাটির দ্বারা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করেছেন। ও মুসলমান, ও আমার বাপ ভাইয়ের মা বইন হল, তাহলে আপনি আমি কিলাখান সৃষ্টি হইলাম? কোরআনে কারীম আল্লাহ তাও জানাই দিতরা, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ফোঁটা নাপাক পানি, ওই নুতফা নাপাক পানিরে মাহফুজ একটা জায়গার মধ্যে রাখিয়া, অর্থাৎ মায়ের গর্ভে, মায়ের রহমের ভিতরে রাখলা। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুযগাতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই এক ফোঁটা নাপাক পানিরে জমাট বাঁধা রক্ত বানাইলা, ওই রক্তরে আল্লাহ মাংসে পরিণত করলা, ওই মাংসরে আল্লাহ হাড্ডিয়ে পরিণত করলা। ফাকাসাউনাল ইযামা লাহমা, ওই মাংস ওই হাড্ডির উপরে আবার আল্লাহ মাংস লাগাইলা। ও মুসলমান, ও আমার বাপ ভাই আর মা বইন হল শুনে নাও, যেই সময় ওই আলট্রাসোনোগ্রাফি মহিলা জাতি প্রেগনেন্স অবস্থার মধ্যে তখন ওই মহিলারে যেই সময় নিয়া আলট্রাসোনোগ্রাফি করা হয়, ও আল্লাহর বান্দা একবার চিন্তা করিয়া দেখো, গর্ভবতী মহিলা যেই সময় খানো নিয়া ওই আলট্রাসোনোগ্রাফি করা হয়, ওই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ওই বাচ্চাটা কিভাবে ধাপে ধাপে বড় হয় খবর পাওয়া যায়, ওই বাচ্চাটা কত বড় আছে, কোন হালত আছে, আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে দেখা যায়। মনে কর বিজ্ঞানে আমরারে তথ্য দিলায়, বিজ্ঞানে আমরারে আজীব তথ্য দিলার না রে ভাই না না, ওই বিজ্ঞান আজকে তাকিলিয়া 100 বছর আগে বাহির হইছে, আর 1500 বছর আগে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ জানাইয়া দিছেন ওই বাচ্চাটা মায়ের গর্ভের মধ্যে কিভাবে ধাপে ধাপে বড় হইব। আল্লাহ জানাইয়া দিতরা সর্বপ্রথম এক ফোঁটা নাপাক পানির মাহফুজ একটা জায়গার মধ্যে রাখবা। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন, মাহফুজ জায়গা অর্থাৎ মায়ের গর্ভে মায়ের রেহমের ভিতরে রাখিয়া ওই নাপাক পানিরে সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, ওই নাপাক পানিরে আল্লাহ জমাট বাঁধা রক্ত বানাইয়া ওই রক্তরে আল্লাহ মাংসে পরিণত করিয়া ওই মাংসরে আল্লাহ হাড্ডি পরিণত করলা। শুধু তা নয়, ফাকাসাউনাল ইজামা লাহমা, ওই হাড্ডির উপরে আবারও মাংস লাগাইয়া, তাও শেষ নাই, সুম্মা আনশানাহু খালকান আখার, তারপরে আল্লাহ সুন্দর একটা টাকচার বানাইয়া সুন্দর একটা বডি বানাইয়া শরীরের মধ্যে চামড়া দিলা, চোখ দিলা, মুখ দিলা, খান দিলা, নাক দিলা, ওইভাবে আপাদ মস্তক পরিপূর্ণ সুস্থ অবস্থা দিয়া রে বান্দা এই দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলা। এই দুনিয়ার জমিন আপনি আমি আইলাম সুন্দর সুষ্ঠুভাবে সুন্দরভাবে দুনিয়ার জমিন আইলাম। আল্লাহ নির্দিষ্ট একটা সময় দিয়া দুনিয়ার জমিনের মধ্যে দিলা, ওই সময় যখনই পুরা হয়ে যাবে আল্লাহর বান্দা ওই রঙিন পৃথিবী ছাড়িয়া যাওয়া লাগবো। যেই সময় মৌতের সময় হয়ে যাবে আল্লাহ জানাই দিতরা ইজা জা আজালুহুম, যেই সময় মৌতে আইয়া পাকড়ি লইব, ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, যেই সময় মৌতে আইয়া পাকড়ি লইব ওই সময় ওই মৌতরে একটা সেকেন্ড একটা মুহূর্ত তাখির করা যাইত নাই, ওই মৌতে একটা সেকেন্ড একটা মুহূর্ত দেরি করতো নাই। ওয়ালা ইয়াস্তাকদিমুন। ওই মউতরে একটা সেকেন্ড, একটা মুহূর্ত আগে দিয়া আনা যাইতো নায়। ওই মউত একটা সেকেন্ড, একটা মুহূর্ত আগে দিয়া আইতো নায়। যথাযথ সময়ে এই দুনিয়ার জমিন থাকি আপনে আমি বিদায় অওয়া লাগবো। ও আল্লাহর বান্দা, কোন সময় মারা যাইমু আপনে আমি জানি না, কোন সময়, কোন জাগাত, কোন মুহূর্তে, কোন সেকেন্ডে আপনে আমি মারা যাইমু আপনে আমি জানি না। ও আল্লাহর বান্দা, অনেক মানুষ চাইয়া দেখিও, অনেক যুবক সন্তান অ্যাক্সিডেন্টে মারা যায়।